বাংলাদেশের সব প্রান্তে আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে কোনো সমস্যা নাই এইদিকে লালচলটা স্ট্রনওয়ার্কের আচল ম্যাজেন্ডার সাথে গোল্ডেন এই যে 12র ডেটা লাস্টা প্রাইস 80000 এই যে এটা একটু একটু স্টিল রেট এটা সাথে গোল্ডেন

आचूटा, वारोटे टा, लाई आचूरा का, ये फनाचू।

बोल दिया देता आपसों वारोटे इता लासे आपसों चांपेस्ट लाचों स्टोन और के सिल्वर स्टोन आकरा उचिता

বাংলাদেশের সব প্রান্তে হোম ডেলিভারি করি কোনো সমস্যা নাই আপনারা খালি ইমু হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনের উপর দেওয়া আছে নাম্বারটা সেভ করে সেখানে ছবি পাঠায় দেন ডেলিভারি চার্জটা আগে দিয়ে দেন তাইলে আপনার অর্ডার কনফার্ম হয়ে যাবে দেখেন ঢাকার ভিতর একশো চার্জ ঢাকার বাইরে একশো পঞ্চাশ চার্জ চার্জ এটা হলো গোল্ডেনের সাথে রেড তার সাথে রেড কাটিং করছে সবুজ এটা হলো কুচিটা আটশো টাকা আটশো টাকা

নষ্ট মাকে সাই এবার ওঠে নষ্ট দেখো সামনে তো আটশো শাড়ি শেষ এখন উন্ন সহ শাড়ি দেখাবো এক হাজার করে ঠিক আছে উন্নশো শাড়ি দেখাবো এক হাজারের মধ্যে যে দেখে ইংকিশ কালার মিষ্টি ইংকিশ কালার এই দেখেন এটা হলো আচল আচলটা আচল এটার সাথে তাজ আছে তাজ কিন্তু আছে ঠিক আছে এক হাজার টাকা

आचुल, आचुल, क्यों? सिद्धा? किस टाइप का कलर? जस्ट तो नाइट अनेक, तो नाइट.

মিষ্টি কালার ঢাকার ভিতরে যারা আছেন সরাসরি আমাদের দোকানে শুনুয় চলে আসুন ঢাকা মালিবাগ মৌচাক মার্কেট দ্বিতীয় তলা দোকান নাম্বার এ একশো নয় মালবী ক্যাশারি দুই তলা এই যে দেখেন

এক হাজার টাকা ইয়াস দিচ্ছি দ্য লাস্ট ওয়ান পিস ডিস্টপোর্ভাই মার্ক ভ ভিডিওটা যেই যে এখান থেকে দেখতে লাইক কমেন্ট শেয়ার করেন আর নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই ইউটিউব চ্যানেলটা করেন ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে দেখে নিয়ে যেয়ে দেখেন এটা মধ্যে মধ্যে এটা সবই আছে এটা যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর নিত্য নতুন অফার পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন সাথে থাকবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন অবশ্যই আপনাদের মনে আমাদের সামনে লাগবেন আসসালাম আলাইকুম